আজকে এটা ভালো কালকে সেটা ভালো বিজ্ঞাপন দেখে তা তুমি ব্যবহার করে দেখলে এই সব ফেলার দেখি সাত দিনে কত কালো লোক হতে পারে তাহলে কালো মানুষগুলো কি করবে তবু সেই বিজ্ঞাপন আমি জানি সত্যি নয় তবু তার ফাঁদে পা দেবে কিন্তু ভগবান শাস্ত্রে এত প্রমাণ দিয়ে গেল এত ভক্তরা ভক্তি করে ভগবানকে লাভ করে এত উদাহরণ রেখে গেল তবু ভগবানকে এত মানুষ আর বিশ্বাস করতে পারে তাহলে ভাবো মনটা কোথায় আমাদের বিজ্ঞাপনকে বিশ্বাস করি দু সেকেন্ডের বিজ্ঞাপন

তারা যেমন ব্যবহার করুন আর ভগবানও বলছে আরে ভাই আগে পর আচরণ দিয়ে দেখ হয় কি না সেই তো বিজ্ঞাপন দিচ্ছি বিশ্বাস ভালো জিনিসটা না আসলে

ভগবান আসবে কৃপা হবে আজকে বনের হিংস্র পশু বাকি নি তাই চাইতেকে কে হিংস্র ভাব দুর্নীতিভূত করে দিয়েছে আর চরণটা লেহন করছে তাই চাঁদ বলছে আমাকে যে ছাড়তে হবে বলে ছেড়ে দেব হ্যাঁ ছেড়ে দেব কি করে তোমাকে তো আমরা ছাড়ব না কিন্তু বাইকে তো আমি বাসব না আমাকে ছাড়তেই হবে ছেড়ে দিতে পারি একটা শর্ত আছে কি আমাদেরকে আশীর্বাদ করে যা আশীর্বাদ করে যা এ জন্মে পশু ফুলে জন্ম পেলেও পর জন্মে কিছু যদি নাও পাই একটা বদন পাই যেন বদন ভরে সেই জন্মে আমরা বলতে পারি আজকে বোনের হিংস পশুপাটি কি নিয়ে নেতাই চালে গিয়ে চলেছে বৃন্দাবনের প্রতি কৃষ্ণকে খুঁজতে আমার তোমরা যাবে না বৃন্দাবন যাবে সবাই মিলে যাবে একটু উলু ধনী উলু ধনী উলু বলে বলে কথা कुण्ड राधा गिरि गो

এখানে আসতে কোথাও কাদা টাদা একদম পরিষ্কার রাস্তা হরিব হরিবোল ও বৃন্দাবনে তো এলো কাজ রাজ করবে না করবে না করবে কৃষ্ণকে খোঁজা শুরু করে গিরিগোবর্ধন পর্বতে উঠেছে উঠে একটা বড় প্রস্তরখণ্ড খন্ড হাতে নিয়েছে প্রস্তর খন্ড বড় পাথরের টুকরো শোন ভাই এতদিন আমি তোকে ডেকেছি আজও ডাক তবে এ ডাক আমার শেষ ডাক আমারই ডাকে তুই যদি সারা না দিস এই প্রস্তর খন্ড মস্তকে আঘাত করে আমি আমার প্রাণ ত্যাগ করে দেব কিন্তু মাগো তুমি পাথরে মাথা ঠুকো আর মাথায় পাথর ঠুকো সে থাকলে তো আসবে না এইবার বেটাই চায় তোমার কৃষ্ণকে দেখেছে ডাকার পর যখন এলো না প্রাণীত হয় ওই প্রশ্নর খন্ড হাতে নিয়ে সাজরে মস্তকে বাজবে আর আঘাত করতে যাবে পেছন থেকে সে একজন হাতটা ধরে আরে ও ঠাকুর করু কি করু তুমি যদি এমন কাণ্ড করো জগৎবাসী কি করবে যেই না ধরে ফেলেছে নেতাই চাঁদ একদম পেছন ঘুরে বলছে কে তুমি এত বড় স্পর্ধা তোমার তুমি আমার হাত ধরো আমার কাজে তুমি বাধা দাও তুমি যে আমার কাজে বাধা দিলে তুমি আমাকে চেনো যে তুমি আমার কাজে বাধা দিচ্ছ আহা হা এত কেউ রেগে যায় না তোমাকে চিনতে পারে কার সাধ্য আছে বল দেখতে তবে জানো মহাজনেরা বলে নিত্যানন্দ চেনাই যারে সেই তো চিনিতে পারে কি তুমি আমার নাম জানো তুমি আমার নাম জানো তুমি যদি আমার নাম জানো তার মানে তুমি আমাকে চেনো